সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মানুষ জীবনের সাথে মিলে আছে। আমাদের বেড়ে ওঠা, কর্ম, গুণ, অগুণ, নির্গুণ, যা কিছু, এইসব মানুষ, এদের সম্পর্কে কিন্তু আনুষ্ঠানিকভাবে বলাটা এক ধরনের, এটা আমি মনে করি যেটা কি হয়ে যায়, এটা এই এই মনে হয় একটা মানুষ সম্পর্কে, অমরদার সম্পর্কে তো একটা মানুষ হিসেবে না, সে তো জীবনের সাথে মিশে থাকে একটা মানুষ। প্রতিদিন এইসব মানুষ মনে করে, আমি জানি তারও মনে পড়ে আমাদেরকে। বাবুল এবং আরও যারা আছে, আমি আসলে নাটকের মানুষ জানে, গানের মানুষ জানে, অনেকে যে গান গাই,
ও আচ্ছা।
হ্যালো হ্যালো,
গান লিখি, সুর করি।
এই শেষের দিকে, শেষের দিকে, এই একটু পরে নামতেছি, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট আসতেছি।
তারপরে হচ্ছে যে প্রায় চব্বিশ বছর এই দেশের একটা এক নম্বরের বিজ্ঞাপনী সংস্থার আমি ক্রিয়েটিভ ডিরেক্টর এশিয়াটিক,
ওকে, আর পাঁচ মিনিট লাগবে আসতে।
আবৃত্তি কখনো কখনো করি, কিন্তু এই অমরদা আমার একটা নতুন পরিচয় দিয়েছিলেন, প্রচ্ছদ দিয়ে
আচ্ছা।
হ্যালো,
এটা কিন্তু আমি ওইভাবে কারোর জন্য আগে করেছি বলে আমার ওইভাবে মনে হয় না আর কি।
আপনার একটু
তো সেই জায়গা থেকে অমরদা কিন্তু আমার জীবনের একটা অবিস্মরণীয় অংশ হয়ে রইলেন। আর এই যে এত সব কাজ করি, আজকের অনুষ্ঠানটা আমার কাছে এত ব্যতিক্রম এবং এত আন্তরিক, এই যে অস্থির এবং বিপন্ন সময় আমি বলবো, অস্থির এবং বিপন্ন, দিশাহীন, মনে হয় যেন একটা জাহাজ চলছে প্রচণ্ড ঝড় ঝঞ্ঝার মধ্য থেকে, নাবিক, মাস্তুল, ধ্রুবতারা সব মেঘে ঢাকা আছে, সবকিছু মিলে এই প্রথম মনে হয় জীবনের একটা উপলব্ধি যে আমরা কোথাও যাচ্ছি, যার দিশা এখনো পাচ্ছি না। সেই জায়গা থেকে আজকে সবার কথা, সেই জায়গাগুলোই কিন্তু অমরদার সুবাদে এরকম একটা আন্তরিক ঘনিষ্ঠ জায়গায় আমরা কিন্তু সেই কথাগুলো প্রকাশ করেছি এখানে। তো আমি এই যে এত সব কাজ জানি, ডেকোরেশন করতে জানি, আমাকে যদি বলা হতো যে একজন লেখকের বিশটি বইয়ের প্রকাশ উপলক্ষে একটা স্মারক প্রদানের একটা মঞ্চ তুমি তৈরি করো, এটা কিন্তু আমাকে যখন বিভিন্ন প্রতিষ্ঠানে এশিয়া দিয়ে কাজ করতে, কিন্তু বহু আপনারা জানেন কিনা যে বাংলাদেশে যে বিশ্বকাপ ক্রিকেটের যে উদ্বোধন হলো, এটা কিন্তু আমার ডিজাইন, আমার আমার আইডিয়া। এই যে আইপিইউ সম্মেলনে যে ইন্টার পার্লামেন্টারিয়ান যে অনুষ্ঠানটা হয়ে গেল জাতীয় সংসদের সামনে, ওটার ওপেনিংও কিন্তু আমার ডিজাইন। এবং এই যে সব কিছু আমার কাছে মনে হয় যদি এইরকম কেউ বলতো, আমি কিন্তু ডিজাইন করতাম যে অসংখ্য বইয়ের মধ্যে একজন লেখক বসে আছে।
আজকে বিনে পয়সায় কিন্তু সেই জায়গায় বসে আছে। এই যে এত সব বই, এত সব কিছু আর কি, তো সেখানে বসে আছে কিন্তু আজকে বিনে পয়সায়, বিনা নির্দেশনায়, বিনা প্রতিদান খরচ না করে কিন্তু সেই রকম একটা জায়গায় বাবুলকে আমি বাবুলই ডাকি, অমর, এ কিন্তু ঢাকায় আসার পরে আমার দলে নাটক করা শুরু করে প্রথম। আমরাই কিন্তু উনিশশো চুরাশিতে এরশাদের বিরুদ্ধে প্রথম, তখন আমাকে এই শঙ্কর সজল হিসেবে কেউ চেনেন না, শঙ্কর সজল একটু কিছু, কিন্তু আমি কিন্তু আমার দল একটা নূতনভাবে গঠন করলাম। এবং আজকে আপনাদের বলি যে আমি উদীচীর লোক, স্বাধীনতার পর উদীচী, আমি যে নাটকটা লিখলাম এরশাদের বিরুদ্ধে প্রথম, মহারাজার অনুপ্রবেশ, উদীচী রিহার্সেল করলো এবং রিহার্সেল করতে করতে একসময় মনে করলো এই রাস্তায় এই নাটক রাস্তায় নিয়ে নামলে এরশাদের মানে ওর গুলি বা মার খেয়েই কিন্তু জীবন শেষ করতে হবে।
না, খাবো না।
এরা প্রায় এক মাস রিহার্সালের পর বললো যে এই নাটক তোমাদের পক্ষে করা সম্ভব,
আরে ভাই, আমার সময় নাই, ওই নিয়ে আবার ভাই নিউজ চালাইতে হবে তো, বুঝেন না।
সঙ্গত কারণ থাকতে পারে। আমি এই নাটক করা সম্ভব না, আমি এই নাটক আমি করবো। তখন কিন্তু এইরকম একেবারে অখ্যাত আনকোরা লোকজন নিয়ে কিন্তু আমি মাথায় লাল পট্টি বেঁধে লুঙ্গি, দোতলা পাঞ্জাবি, ঢোল টোল নিয়ে বাংলা একাডেমিতে কিন্তু প্রথম নাটক শুরু করলাম। বাংলা একাডেমিতে প্রথম ঢুকলাম, বাংলা একাডেমির বইমেলায় প্রথম নাটক আমাদের মহারাজার অনুপ্রবেশ। হ্যাঁ, তো সেখানে এই বাবুলও আছে, অমরও আছে। এবং আজকে আলোচনাটা একটু অন্যরকম। সেই সব দিন আমার বলতে হয় যে তখন ওই পাশে বাংলা একাডেমির বড় মঞ্চ, যেখানে গান বাজনা চলতে থাকে, তার হর্নগুলো বিভিন্ন জায়গায় লাগানো। আর তখন কিন্তু আমরা কিন্তু কোনো নাটক মাইক্রোফোন বা মাইকের সামনে করি না, খালি গলায় কিন্তু শত শত হাজার হাজার মানুষকে কিন্তু শব্দ পৌঁছে দেই আর কি। খালি গলায় নাটক শুরু করলাম ওই যেখানে আগে বাংলা একাডেমির এই যে হাফ সার্কেলের মতো মঞ্চ, যেখানে আগে প্রকাশনা বইগুলোর উল্লেখ হতো, হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়াইয়া মঞ্চের মধ্যে শুরু করে দিলাম।
বসে যান, বসে যান, বসে যান।
চিন্তা করেন, এরশাদের আমল, এরশাদের শাসন, এবং এইসবের মধ্যে খালি গলায় নাটক করতেছি। বাবুল আছে, সে হারমোনিয়াম, সে হচ্ছে মূল গায়ক আর কি।
সে আরে পুলিশের তারা।
তারপরে সেই দিনের একটা স্মৃতি, সেই সময় আমি বলবো এই জিনিসগুলো আর কখনো ফিরে পাবো কিনা এখনো মনে হয় নামি, কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ নামা যায়, সেটা একটা অন্য ব্যাপার। একটা সময় দেখলাম এই যে হর্নগুলো আমাদের কথাকে স্তব্ধ করতে দিচ্ছে, তখন আমি হঠাৎ দেখলাম জিন্স পরা একটা ছেলে, টি শার্ট গায়ে দেওয়া, ওই যে নজরুল মঞ্চের ওখান থেকে উঠে কিভাবে মনে হয় যেন টারজানের পক্ষেও সম্ভব না, ওই গাছে উঠে শাট শাট করে হর্নের মাইকের ওই তারগুলা খুলে দিল, যাতে আমাদের কথাগুলো আরো শোনা যায়, মানে গায়ের পশম দাঁড়িয়ে গেল। আমরা কিন্তু সেই সময় অতিক্রম করা মানুষ। এবং তখন কিন্তু অমর দ্বারা এই দেবনাথ, এরা কিন্তু তখন তারাও কিন্তু কোনো না কোনোভাবে এই একই কাজে কিন্তু যার যার জায়গায় আসতো।
পাঁচ মিনিট একটা গান আছে।
এইরকম একটা জায়গা থেকে বাবুল আমাদের দলে, বাবুল এক সময় চলে গেল, সে প্রকাশনা করতে শুরু করলো, যাই হোক এইভাবে কিন্তু জীবন। আর অমরদা এরকম একটা মানুষ, আমি কি বলবো যে এরা হচ্ছে, আমি যদি বলা হয় যে বাতিঘর, কিন্তু এই প্রজন্ম জানবে কিনা আমি জানি না, অবশ্যই জানবে। অমরদা এবং আরো কিছু মানুষ, অমরদাকে দেখে, দেবনাথকে দেখে আজকে এগুলোই মনে পড়ে যে অমরদার যারা সহযোদ্ধা ছিলেন সেই সময়, আমাদের সহযোদ্ধা সাথী সুহৃদ, তাদের মধ্যে প্রতুল ব্রহ্ম।
এই যে আমরা এই সাংবাদিক দা, পরিতোষ দা, দেবনাথ সাহা, তারপরে আমাদের রিয়াজউদ্দিন ভাই, আমাদের সিনিয়র অগ্রজ শঙ্কর শাহজালাল ভাই, আমি দাদার, আমরা তো আপনাদের আদর্শ, আপনাদের আপনাদের মতো হব এরকম একটা অভিপ্রায় নিয়ে ছোটবেলা থেকে বড় হয়েছি। যদিও আমার বয়স এখন fifty four, near about fifty four, তা কিন্তু আমরা আমাদের আদর্শ আপনারা। তারপরে আমরা নাইম মাস্টার ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম, আমাদের বিমল শাহ কবিতা শোনালেন। আমার আর সবচেয়ে বড় কথা হলো যে আমার অমরদা, অমর প্রকাশ অমর কেন যে আমাকে মানে ভালোবেসেই বোধ হয়, একটু ভালোই বাসে বোধ হয়, তো আমার তাজনার মিলি আপা এখানে কত সুন্দর চমৎকার, উনি মানে এত সুন্দর মানে মানে গঠনমূলক কথা বলে, আমি দুই দিন বক্তব্য শুনছি, আমি সত্যি মুগ্ধ আপনার মানে গঠনমূলক আলোচনায়।
না না, ওনার পাঁচটা বই বেরিয়েছে আমার এখান থেকে।
কারণ হলো যে যে অবস্থার মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি এটা কাম্য ছিল না। দেশের এই যে নৈরাজ্যকর একটা পরিস্থিতি, এটা কাম্য ছিল না, কোথাও কোনো শৃঙ্খলা দেখা যাচ্ছে না। আর এই এই বিশৃঙ্খল অবস্থা যদি আরো সামনে যায় তাহলে আমাদের আমরা আমাদের দেশ কোথায় যাবে এটা একমাত্র ঈশ্বর জানে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই জন্য দ্রুত হোক বা একটা মোটামুটি একটা সময় নিয়ে হলেও আমাদের রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক না হলে আমরা একটা দারুণ একটা হযবরলের মধ্যে পড়ে আমাদের দেশ আরো বিশৃঙ্খলার মধ্যে দিয়ে, বিশেষ করে আমাদের যে নতুন প্রজন্ম যারা স্কুলগামী থাকার কথা ছিল, জ্ঞান চর্চার দিকে মনোযোগ হওয়ার কথা ছিল, ওরা একেবারেই বিদ্যা বাইরে চলে যাচ্ছে।
আমি এই যে একটা সিএনজিতে। না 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 না, দরকার নেই, এই যে আরিফ রাফাত করতেছে রমজান। না না না, চলে যান না, চলে গেলে তো বড় ক্ষতি হবে আমার ক্ষতি।
এটা আমাদের এই এই যে ক্ষতিটা হচ্ছে, এই ক্ষতিটা আমরা আরো অনেক বছর পরে যে আমরা ভুগবো, তখন আমাদের জাতির কি অবস্থা দাঁড়াবে।
চলে গেলে তোমার ক্ষতি হবে, আমার কিছু হইব না।
এই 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 বিমুখ, এই জ্ঞান বিমুখ যে জেনারেশন তৈরি হবে, যদিও এখন প্রযুক্তির যুগ, কিন্তু বিদ্যা তো থাকতে হবে।
আমি একটা সিএনজি নিয়ে যাবো, তোমার ধরবো।
শুধু প্রযুক্তি দিয়ে তো আর আমরা ওই মানে মানবিক সমাজ করতে পারবো না। তাহলে আমাদের যদি মানবিকতা না থাকে তাহলে আমাদের দেশের যে যে ধরনের ক্রাইমগুলো তৈরি হচ্ছে এখন, এই ক্রাইম আরো বেড়ে যাবে, তখন আমরা আরো বিপদের মধ্যে পড়বো। আমি অন্য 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 জায়গায় চলে যাচ্ছি, আস্তে আস্তে মাপ চাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছি যে অমরদার মানে আমাদের অমর সাহা, অমর দাদা যে দেশের প্রতি তার যে মায়া, যে মমতা, যে স্নেহ, এই যে এটা এটার বহিঃপ্রকাশ কি কি দারুণ যে তিনি সময় সুযোগ পাইলেই দেশে চলে আসেন। অনেকেই এরকম গেছেন পরিবেশ পরিস্থিতির কারণে, জীবন বাস্তবতার কারণে, রাজনীতির কারণে হোক, যে কোনো কারণে হোক, সামাজিক, রাজনীতি, অর্থনৈতিক যে কোনো কারণে অনেকেই গেছেন, অনেকেই আর আসেন না।
কালকে একটু দাঁড়াও, আর পাঁচ পাঁচ দশ মিনিট দাঁড়াও, আইতেছি।
কিন্তু তিনি শুধু আসছেন না, তিনি ইনিয়ে বিনিয়ে তিনিয়ে আমাদের এই দেশের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন।
নামতেছি। আর
তিনি এখান থেকে বই করেছেন,
এগুলো সবাই একটা মোবাইল ইয়ে ক্যামেরার সামনে রাখো, ক্যামেরাটা উপরে
সেটা তো আপনার আপনার থেকে বিশটার মধ্যে আঠারোটা করেছে, কিন্তু আরও তো তার বই আছে। এবং তিনি, আমি তো দেখলাম যে চল্লিশের ঊর্ধ্বে তার বই চলে যাচ্ছে।
আর এই যে ব্যাংক
তো সেই সে এইভাবে তিনি তিনি শুধু দেশ থেকে চলে গেছেন সেটা না, তিনি দেশের এই যে বিষয় আশা নিয়ে সার্বক্ষণিক চিন্তা করেন, এটা তার কাজের মধ্য দিয়ে ফুটে উঠেছে।
আর আর এখানে তুমি যাও, আমি মোবাইল নাম্বার আছে তোমার আমার কাছে, বুঝলে না?
এটা আমাদের জাতির জন্য একটা বড় পাওয়া আমি বলে মনে করি।
আচ্ছা ঠিক আছে।
এটা ওই শুধু বরিশালের জন্য পাওয়া না, পিরোজপুরের জন্য পাওয়া না, আমাদের বাংলাদেশের জন্য পাওয়া।
আচ্ছা।
এটা হলো শুধু বরিশালের টান না, এটা বাংলাদেশের প্রতি টান, এই এই নদীমাতৃক বদ্বীপের সমগ্র ধূলিকণার প্রতি টান। আমরা অবশ্যই আপনার এই টান থেকে আমরা অনেক কিছু শেখার আছে, এবং এই টান থেকে পরবর্তী প্রজন্ম যখন শুনবে, যখন ইতিহাস দেখবে, তখন অবশ্যই তাদের মধ্যে এক ধরনের দেশাত্মবোধ কাজ করবে যে এই এই এইরকম প্রেম কেন আমাদের মধ্যে জন্মায়নি, আমিও তো এই মাটির সন্তান, আমার মধ্যে কেন এই দেশপ্রেম নেই, তার মধ্যে কিভাবে গড়ে উঠলো। এই যে তাদের তাদের বোধের মধ্যে একটা পরিপূর্ণতা আমরা খুঁজে পাবো আগামীতে। এই এইভাবে দাদা আপনি আমাদের এসে ধন্য করছেন। আমরা এইরকম একটা ক্ষুদ্র, আপনার আর একটা বড় মনের পরিচয়, এখানে সবাই সবাই অত্যন্ত গুণীজন, এখানে সুপ্রতিষ্ঠিত জীবনের প্রতিটি স্ব ক্ষেত্রে। আপনারা যে এই অমর অমরদার যে মানে প্রকাশক অমরদার, আমার শ্রদ্ধেয় বাবুল বাবুল অমর বাবুল ভাই যে এই যে ছোট্ট পরিসরে যে দাওয়াত করেছে, আপনার মান অভিমান ভুলে এই গেট টুগেদারে এই ছোট্ট পরিসরে, এটাও কিন্তু আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির প্রতি এক ধরনের তাগিদ, এক ধরনের দায়িত্ববোধ, মমতা কাজ করে। নতুবা আমরা বলতাম বড় জায়গা না হলে যাব না, বড় মঞ্চ না হলে যাব না, এরকম। কিন্তু এটা আমাদের ভিতরে কাজ করে না, আপনারা যারা আসছেন আপনাদের ভিতরে কাজ করে। এই জন্য আমি আপনাদেরকে আমার আমার অন্তর থেকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, অভিবাদন জানাই। তো আমি অমরদা শুধু পঁচাত্তর বছর বিষয় না, আমরা আশা করবো তিনি শতবয়স শতায়ু হবেন, এবং তার যে এতদিন যে পেশাগত দায়িত্বের মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতার আলোকে আমাদের এই দুই বাংলাকে, আমাদের দেশ সহ তিনি যেহেতু ওখানেও আছেন, তিনি যে যে পথ নির্দেশনা দিয়ে যাচ্ছেন সেই ভালো ভালো দিকগুলো আমাদের বলবেন, যাতে সেগুলো কিছুটা হলেও যদি আমরা নিতে পারি, অবশ্যই আমরা ভালো দিকে যাতে যাব। কারণ তিনি অত্যন্ত জীবন ঘনিষ্ঠভাবে তার অভিজ্ঞতাকে শানিত করেছেন, কারণ তিনি প্রাত্যহিক জীবনের ঘটনা নিয়ে দৈনন্দিনভাবে লিখে গেছেন এবং জীবনকে যতটা কাছাকাছি থেকে দেখেছেন সেভাবেই তিনি আমাদেরকে উপহার দিয়েছেন।
লোক বসে আছে।
তো এই অভিজ্ঞতাগুলো দিয়ে আমরা কিভাবে আমাদের এই যে সমষ্টিগত সহিংসতার ব্যাপক একটা দুর্বিষহ আগামীর দিকে যাচ্ছি সেখান থেকে আমরা বের হয়ে একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারি, সেক্ষেত্রেও আপনার পরামর্শ থাকবে। অবশ্যই কিছু পরামর্শ শতভাগ না নিতে পারলেও কিছুটাও যদি আমরা নিতে পারি সেটাও আমাদের জন্য অনেক উপকার হবে। আপনারা আমার এই দুটো কথা শোনার শুনলেন এবং বলার সুযোগ দিলেন, এজন্য আমি আপনাদের সকলের প্রতি আবার আমার ঐকান্তিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আয়োজনের জন্য অমর প্রকাশন অমর হাওলাদার বাবুল আমার বড় ভাই, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।